আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সাথে আছি অটো সেন্টারে, আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব অটো ভ্যান অটো রিক্সা চার তারের ফুল ওয়ারিং কীভাবে করতে হয়। সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পরিপূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটি দেখলে আপনার আর চার তারে ওয়ারিং করতে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমি কানেকশান করব মোটর এবং কন্ট্রোলারের। মোটর এবং কন্ট্রোলারের যে থ্রি ফেজ লাইন রয়েছে, হলুদ, সবুজ, নীল এবং নেগেটিভ পজিটিভ, এই পাঁচটি তার আমি প্রথমে কানেকশান করে নেব। তো প্রথমে আমি মোটরের যে থ্রি ফেজ লাইন রয়েছে হলুদ, সবুজ, নীল, এই তিনটি তার মোটর এবং কন্ট্রোলার কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশানটা করে নিব। তো প্রথমে আমি কন্ট্রোলারের থ্রি ফেজ লাইন এবং মোটরের থ্রি ফেজ লাইন কানেকশান করে নিচ্ছি। তো আপনারাও সেমভাবে কানেকশান করবেন। কানেকশানগুলো দেখে বুঝে ধীরে ধীরে করবেন এবং প্রত্যেকটা কাজ দেখে শুনে বুঝে করবেন, তা না হলে যদি ভুল করে কাজগুলো করেন তাহলে আপনার মোটরটা ঘুরবে না। তো এখানে কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দেবেন। কন্ট্রোলার এবং মোটর হলুদের সঙ্গে হলুদ, সবুজের সঙ্গে সবুজ এবং নীলের সঙ্গে নীল কানেকশান করে দিচ্ছি এবং নাটগুলো লাগিয়ে এল দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। পরবর্তীতে আমাদের মোটর যদি না ঘোরে সেক্ষেত্রে আমরা পরবর্তী ধাপে কালার চেঞ্জ করব। তো কালার চেঞ্জ কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনি শুধু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার যদি মোটর না ঘোরে পরবর্তীতে আমি কালার চেঞ্জ করব। তো আমি সবগুলো তার লাগিয়ে নিচ্ছি। তো আমার মোটরের থ্রি ফেজ হলুদ, সবুজ, নীল কালারের সঙ্গে কালার মিলিয়ে আমি লাগিয়ে দিয়েছি এখানে। তো এখন শুধু নেগেটিভ এবং পজিটিভের কানেকশান দিতে হবে।
তো এখানে দেখেন পজিটিভ এবং নেগেটিভ। তো আমি যেহেতু চারটে ওয়ারিং করব, তো এখানে আমি চার কালারের চারটি তার নিয়েছি, একটি লাল, একটি সবুজ, একটি সাদা এবং একটি হলুদ। লালটা আমার মেন পজিটিভ, সবুজটা আমার হচ্ছে চাবির তার, এই সাদা তার আমার আমি নেগেটিভ হিসেবে ব্যবহার করব, সাদা নেগেটিভ, এবং হলুদ তার হচ্ছে বারো। তার আমার মিনি কন্ট্রোলার থেকে যে বারো আউটপুট পাবো সেটা আমি হলুদ কালার দিয়ে নিয়ে যাব। হলুদ হলুদ কালার যে তার, এটা আমি বারোতে ব্যবহার করব। তো আমি পজিটিভের সঙ্গে পজিটিভটা লাগিয়ে দিচ্ছি, কন্ট্রোলারের পজিটিভ এবং আমার যে ওয়ারিং সেটের পজিটিভ রয়েছে এই ওয়ারিংয়ের পজিটিভ কানেকশান করে দিচ্ছি। আমার যেহেতু ব্যাটারি নাই, আমি চার্জার থেকে ইউজ করব, এজন্য ব্যাটারির লাইনটা লাগাচ্ছি না। আমি শুধু সরাসরি এখানে চার্জার চার্জারের যে চিহ্নটা রয়েছে এটা লাগিয়ে দেব। তো নেগেটিভের সঙ্গে নেগেটিভটা লাগিয়ে নিচ্ছি। তো এই সাদা কালার আমার ওয়ারিংয়ে সাদা কালারটা আমি নেগেটিভ হিসেবে ব্যবহার করতেছি। তো এখান থেকে আমার একটা এক্সট্রা নেগেটিভ বের করে নিতে হবে। এক্সট্রা নেগেটিভ এখান থেকে একটা আমি বের করে নিব। আমি এখানে একটা নেগেটিভ লাগিয়ে দিচ্ছি। আমার যে মিনি কন্ট্রোলার রয়েছে এই মিনি কন্ট্রোলারে নেগেটিভ কানেকশান দিতে হবে। তো এই নেগেটিভ কানেকশান দেওয়ার জন্য আমি এখান থেকে একটা নেগেটিভ আলাদাভাবে টুকরা তার জয়েন করে দিয়ে লাগিয়ে নিচ্ছি। আমার এখানে যেহেতু আর নেগেটিভ নেওয়ার সুযোগ নাই, এজন্য আমি এখানে একটা টুকরা তার ব্যবহার করতেছি নেগেটিভের জন্য। সবগুলো নাট এল দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নিচ্ছি। তো আমার কন্ট্রোলার এবং মোটরের যে থ্রি ফেজ লাইন নেগেটিভ এবং পজিটিভ কানেকশান করা শেষ। তো এখন আমি কানেকশান করব আমার মোটরের যে সেন্সর আইসির পাঁচটি তার থাকে, এই সেন্সর আইসির পাঁচটি তার কানেকশান করব। আমার কন্ট্রোলারের মোটর সেন্সর আইসির মোট পাঁচটি তার আছে, এই পাঁচটি তারের সঙ্গে পাঁচটি তার কানেকশান করব। প্রথমে আমি কালারের সঙ্গে কালার মিলিয়ে কানেকশানগুলো করে দিচ্ছি। আমরা যে থ্রি ফেজ লাইন কানেকশান করেছি হলুদ সবুজ নীল, ঠিক সেম একই রকমভাবে আমরা এই পাঁচটি তার কানেকশান করব, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, পজিটিভের সঙ্গে পজিটিভ এবং বাকি তিনটি হলুদ সবুজ নীল কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দেব। আমাদের মোটর না করলে পরবর্তীতে আমরা কালার চেঞ্জ করব। আমাদের নেগেটিভ এবং পজিটিভ কালার ঠিক রেখে বাকি যে তিনটি হলুদ সবুজ নীল তার রয়েছে এই তিনটি তার আমরা কালার চেঞ্জ করতে পারবো। তবে আমরা নেগেটিভ এবং পজিটিভ কালারটা চেঞ্জ করতে পারবো না, নেগেটিভ পজিটিভ কালার চেঞ্জ করা যায় না, শুধু থ্রি ফেজ অর্থাৎ থ্রি ফেজ যে মোটা হলুদ সবুজ নীল এবং সেন্সরের যে হলুদ সবুজ নীল এই তিনটি তার আমরা পরবর্তীতে কালার চেঞ্জ করতে পারবো। আমাদের মোটর যদি না করে, মোটর যদি লোড না নেয়, ঝাঁকাঝাঁকি করে, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে চেঞ্জ করব। তো আমার এই সেন্সর আইসির পাঁচটি তার আমি কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিলাম।
তো এখন আসেন পিকআপের যে তিনটি তিনটি তার থাকে পিকআপের, লাল, কালো এবং সবুজ। তো এই তিনটি তার হচ্ছে পিকআপের লাল, কালো এবং সবুজ। তো পিকআপের লাল, কালো এবং সবুজ কালারের সঙ্গে কালার মিলিয়ে এই তিনটি তার আমি লাগিয়ে দিচ্ছি। তো পিকআপের ক্ষেত্রেও আপনারা কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিবেন। এখানে পিকআপের যদি কালার এলোমেলো হয় সেক্ষেত্রে আপনার মোটরটি ঘুরবে না, সম্পূর্ণ কানেকশান ঠিক থাকার পরেও আপনার মোটর ঘুরবে না। তো এজন্য পিকআপের যে তিনটি তার থাকে লাল, কালো এবং সবুজ, এই পিকআপের কালার চেঞ্জ হয় না। যে ধরনের পিকআপ হোক, যে কোম্পানির পিকআপ হোক, এই তিন কালারই থাকবে, লাল, কালো এবং সবুজ। এই পিকআপের তিনটি তার আমার কানেকশান করা শেষ। আমি কালারের সঙ্গে কালার মিলিয়ে লাগিয়ে দিলাম। তো কন্ট্রোলারের এখন যে চাবির তার রয়েছে এটা হচ্ছে চাবির তার। তো চাবির তারে কানেকশান করব এখন। তো এই সবুজ কালার তার হচ্ছে আমার চাবির তার। এখানে আমার ওয়ারিং সেটের চাবির তার এবং কন্ট্রোলারের চাবির তার এ দুটো লাগিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি আরও একটা টুকরা তার জয়েন করে নেব আমার মিনি কন্ট্রোলারে ব্যবহার করার জন্য। আমার মিনি কন্ট্রোলারে যেহেতু চাবির তারের কানেকশানটা দিতে হবে, পজিটিভ কানেকশান, তো এই চাবির তার থেকে মিনি কন্ট্রোলারে কানেকশানটা দিতে হয়। তো এজন্য আমি চাবির তার থেকে আরও একটা টুকরা তার জয়েন করে দিলাম। আমি এগুলো তারে এখন টেপ মারতেছি না, আমি এগুলো তারে পরে পরে টেপ মেরে নিব, কানেকশানটা আগে ক্লিয়ার করে নিই। তো মিনি কন্ট্রোলারের তিনটি তার, একটি হচ্ছে ইনপুট মেন আটচল্লিশ ষাট ইনপুট, এই লাল কালার তার, অর্থাৎ আমার যে চাবি তার রয়েছে সবুজ কালার, এই চাবি তারের সঙ্গে কানেকশান করে দেব, চাবি তারের সঙ্গে লাগিয়ে দিলাম। আর যে কালো তার রয়েছে এটা হচ্ছে নেগেটিভ, আমার এই সাদা কালার তারটা হচ্ছে নেগেটিভ। তো এই নেগেটিভের সঙ্গে নেগেটিভ আমি লাগিয়ে দিচ্ছি। আর যে হলুদ তার রয়েছে এটা হচ্ছে আমাদের আউটপুট বারো। তো আমার ওয়ারিং সেটে আমি এই যে হলুদ তার বারো হিসেবে ব্যবহার করতেছি, তো এই হলুদের সঙ্গে হলুদ কানেকশানটা করে দিচ্ছি। তো এখানে আমার মোটর, কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার সবগুলোই কানেকশান করা শেষ। এখন শুধু আমি সামনে কানেকশান করব, আমার যে হেডলাইট, হরেন, চাপা এগুলো কানেকশান করব। চলুন সামনের দিকে যাই। তো সামনের দিকে আসলাম, এখানে আমি প্রথমে মিটারের কানেকশানটা করব। তো আমার ওয়ারিং সেটের যে লাল তার রয়েছে এটা হচ্ছে মেন আটচল্লিশ ইনপুট, আর এটা হচ্ছে চাবি অর্থাৎ আউটপুট। এই হলুদটা বারো এবং এই সাদাটা হচ্ছে নেগেটিভ। তো আমি এখানে লাল তারের সাথে লাল তারটা লাগিয়ে নিচ্ছি। লাল কালার যে তার রয়েছে এটা হচ্ছে চাবির ইনপুট এবং সবুজ কালার তার যেটা রয়েছে এটা হচ্ছে চাবির আউটপুট।
তো সবুজ কালারের সঙ্গে সবুজ কালার তারটা লাগিয়ে দিলাম। এখন শুধু নেগেটিভ। তো নেগেটিভ যে সাদা কালার তার রয়েছে এই নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো এখানেও কালো কালার তার ছিল, তো এই কালো কালার তার ছোট হওয়ার কারণে আমি একটা সাদা তার এখানে জয়েন করে দিয়েছি। তো নেগেটিভের সঙ্গে আমি নেগেটিভটা লাগিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আরও দুইটা নেগেটিভ আলাদাভাবে জয়েন করে নিব। তো এখানে দেখেন আমি আরও দুইটা টুকরা তার জয়েন করে নিচ্ছি নেগেটিভ। আমার যে লাইট রয়েছে এলইডি লাইট একটা নেগেটিভ এবং হরেন যে রয়েছে হরেনের একটা নেগেটিভ, এই দুইটা নেগেটিভ দেওয়ার জন্য আমি দুইটা নেগেটিভ আলাদাভাবে এখানে জয়েন করে বের করে নিলাম। তো আমার মিটারে কানেকশান শেষ। তো এখন শুধু কানেকশান করব আমার চাপা যে রয়েছে চাপার, তো এই শুধু বারোর কানেকশানটা। তো এটা হচ্ছে ভ্যান অটোরিকশা চাপা। এই চাপার তিনটি সুইচ থাকে, এটি হচ্ছে হরেনের সুইচ এবং এটি হচ্ছে লাইটের সুইচ। এই যে লাল যে সুইচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইটের সুইচ এবং এটি হচ্ছে ইন্ডিকেটরের সুইচ। তো আমরা যেহেতু ইন্ডিকেটর ব্যবহার করতেছি না, তো আমরা শুধু ব্যবহার করব হরেন এবং লাইট, এই দুটোর কানেকশান করব। তো আপনাদেরকে এখানে একটা সূত্র বলে দিচ্ছি, আপনাদেরকে মিটার দিয়ে বের করতে হবে না। তো এই যে সুইচ রয়েছে এটা হচ্ছে ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরের তিনটি তার থাকে, এই ইন্ডিকেটরের তিনটি তার হচ্ছে লাল, কালো এবং সবুজ। এই তিনটি তার হচ্ছে ইন্ডিকেটর সুইচের। আপনারা একটু খেয়াল করে থাকবেন, প্রত্যেকটা অটো ভ্যান অটো রিক্সার চাপায় একই কালারের তার থাকবে, এই লাল, কালো এবং সবুজ, এই তিনটি তার এই সুইচের জন্য। এবং হলুদ যে দুইটি তার রয়েছে এই হলুদ দুই তার হচ্ছে লাইটের জন্য, অর্থাৎ মাঝখানে যে লাল সুইচ রয়েছে এই লাল সুইচের জন্য। এবং এই যে নীল দুটি তার রয়েছে এই নীল দুটি তার হচ্ছে হরেনের জন্য। হরেনের দুটি এই নীল তার, হলুদ দুটি হেডলাইটের এবং বাকি যে তিনটি লাল, কালো এবং সবুজ এই তিনটি তার হচ্ছে ইন্ডিকেটরের। এই সূত্রটা আপনি খেয়াল রাখলে প্রত্যেকটা অটো ভ্যান অটো রিক্সায় আপনি কানেকশন করতে পারবেন। সবগুলো সিস্টেম একই, এখানে আপনার মিটার দিয়ে পরিমাপ করে বের করতে হবে না। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা ইনপুট, এই দুটোর মধ্যে যে কোনো একটা ইনপুট, আর এই তিনটি তারের মধ্যে লালটা হচ্ছে ইনপুট, এই দুটো হচ্ছে আউটপুট। যে সুইচের দুইটি তার থাকে এই এই সুইচের নির্দিষ্ট কোনো ইনপুট আউটপুট থাকে না, যে কোনো একটাতে ইনপুট করলেই হবে। তো আমার যেহেতু দুইটাতে ইনপুট করতে হবে, তো আমি এই দুটো তার একবারে জয়েন করে নিচ্ছি। এই দুটো এক জায়গায় করে আমি ইনপুট করে দিব। আমার যে হলুদ কালার বারো তার রয়েছে, হলুদ কালার বারো, এই বারোটা আমি ইনপুট করে দিলাম লাইটে এবং হরেনে। এখন আমি এই যে হলুদ কালার এ একটা তার এবং নীল কালার এ একটা তার, এই দুটো তার থেকে আমি আউটপুট পাবো, অর্থাৎ একটা আমার লাইটে যাবে এবং একটা আমার হরেনে যাবে। তো হলুদ তার হচ্ছে আমার লাইটের এবং নীল কালার তার হচ্ছে হরেনের। তো হলুদ লাইটের সঙ্গে আমি লাইটের কানেকশানটা করে দিচ্ছি।
তো এখানে দেখেন লাইটের দুটি তার, একটি নীল একটি সবুজ। নীল কালার তার হচ্ছে পজিটিভ, তো আমি পজিটিভটা লাগিয়ে দিচ্ছি আমার চাপার আউটপুটের সঙ্গে। চাপার যে আউটপুট হলুদ কালার তার, এটা আমি পজিটিভের সঙ্গে লাগিয়ে দিলাম। এখন আছে নেগেটিভ, তো এই নেগেটিভটা আমি এখান থেকে নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিচ্ছি, নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিলাম। তো এখন আসেন হরেন। তো হরেনের একটা নেগেটিভ, তো এখানে আমি নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে দিচ্ছি। হরেনের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো নেগেটিভ পজিটিভ নেই, তো আপনারা চাইলে যে কোনো একটাতে লাগিয়ে দিতে পারবেন, একটা নেগেটিভ এবং একটা পজিটিভে লাগিয়ে দিবেন। তো এখন চাপা থেকে বের হওয়া আউটপুট, আউটপুট যেটা এই নীল কালার তার, এটা আমি হরেনের এক তারের সঙ্গে লাগিয়ে দেব। তো হরেনের এক তারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার কানেকশান। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনাদেরকে এখন আমি চার্জার থেকে লাইন দিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে কাজ করে কিনা। তো ভিউয়ার্স দেখেন আমি চার্জার থেকে লাইনটা দিলাম। তো এখন আমি চাবিটা অন করতেছি। তো মিটারের চাবিটা অন করলাম, দেখেন মিটারে আলো আসছে। তো এখন আমি দেখবো আমার হরেনটা বাজে কিনা। তো হরেনটা খুব সুন্দরভাবে বাজতেছে। তো দেখি লাইটটা জ্বলে কিনা। তো দেখেন লাইটটা জ্বলতেছে, লাইটটা খুব সুন্দরভাবে জ্বলতেছে। তো এখন আমি দেখবো আমার মোটরটা ঘোরে কিনা। তো আমি পিক আপ দিচ্ছি। সরি, আমার স্মরণ নেই, এই পিক আপটি নষ্ট হয়ে গেছে, কেটে গেছে, তো এ কারণে ঘুরতেছে না। তো আপনাদেরকে আমি পিক আপ ছাড়া ডাইরেক্ট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ডাইরেক্ট করার প্রসেসটাও আপনারা শিখে নেন। সবুজ এবং যে লাল দুটি তার রয়েছে, পিক আপের তিনটি তার, লাল, কালো এবং সবুজ। এই কালোটা বাদ রেখে কালোটা বাদ রেখে সবুজ এবং লাল যে দুটি তার রয়েছে, এই সবুজ এবং লাল এই দুটো তার আপনারা হাতে এরকম একটু স্যাপ নেবেন বা একটু পানি নেবেন, নিয়ে পাশাপাশি রাখবেন। পাশাপাশি পাশাপাশি রেখে একটু এরকমভাবে ঘষা দেবেন, দেখবেন তাহলে আপনার কাজ হবে। তো দেখেন মোটরটা কিন্তু ঘুরতেছে, দেখেন মোটর ঘুরতেছে। তো আমার পিক আপটা নষ্ট হওয়ার কারণে আপনাদেরকে আমি পিক আপটা দিয়ে দেখাইতে পারলাম না। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং, অর্থাৎ আমাদের যে অটো ডিপার্টমেন্টের যেগুলো কাজ রয়েছে সবগুলো কাজ প্র্যাকটিক্যালি শেখার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা মূলত বহুদিন ধরেই এই অটো ডিপার্টমেন্টের সবগুলো কাজই শেখাচ্ছি। তো আপনারা কাজ শিখতে আগ্রহী হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।